মা বাবাকে নারাজ কইরা বাপ মার কলিজায় ব্যথা দিয়া কোনোদিন আল্লাহকে রাজি করানো যায় না। আল্লাহকে যদি রাজি করাইতে হয়, আল্লাহকে যদি পাইতে হয়, আল্লাহকে যদি খুশি রাখতে হয়, তাহলে নবীজি বলেন বাপ মারে খুশি রাখতে হবে। বাপ মা খুশি থাকলে আল্লাহ খুশি, বাপ মা নারাজ হলে আল্লাহ নারাজ। তামাম দুনিয়ার সমস্ত মানুষ তোমার উপরে রাজি, কিন্তু বাপ মা রাজি না। আল্লাহ কয় আমিও রাজি না। আর বাপ মা যদি রাজি থাকে আল্লাহ বলেন আমিও রাজি। আল্লাহু আকবার জোরে কর। মা বাবার কলিজায় ব্যথা দিয়া নামাজ পড়ে পড়ে কলিজায় যদি কপালে যদি কর ফেলায় দাও, বাপ মার কলিজায় ব্যথা দিয়া বাপ মারে নারাজ কইরা বছরে বছরে হজ উমরা যদি তুমি করো, তাহলে আল্লাহ তোমার উপর রাজি না। কথাটা কিন্তু অনেক গভীর, একটু মন দিয়ে কথাটা বুঝেন। বছরে বছরে আপনি হজ করেন, তবু আল্লাহ রাজি হবে না যদি বাপ মা রাজি না থাকে। সুবহানাল্লাহ জোরে কর। এজন্য বলি যুবক, এই দুনিয়াতে বহু সন্তান বাপ মারে খুশি রেখা আল্লাহ পাইছে, আল্লাহর অলি হইছে। এই দুনিয়াতে বহু সন্তান বাপ মার কলিজায় ব্যথা দিয়া দুনিয়াতে নগদ শাস্তি পাইছে। আসেনি না নাই জোরে বলেন। একটা মাত্র কবিরা গুনাহ আছে, এই কবিরা গুনাহটা নবীজি বলেন উকুকুল ওয়ালিদাইন ফাইন্নাহু ইউআজ্জালু লিসাহিবিহি ক্বাবলাল মামাত। এই কবিরা গুনাহটার শাস্তি আল্লাহ মরণের আগে নগদ দেয়, মরণের আগে নগদ দেয়। যত গুনাহ আমরা করতেছি সব গুনার শাস্তি আল্লাহ মরণের পরে দিবে। কিন্তু একটা গুনাহ, যেই গুনাহটা হলো বাপ মার অবাধ্য সন্তান, বাপ মার কলিজায় যে ব্যথা দেয়, এই গুনাহটার শাস্তি আল্লাহর নবী বলেন মরণের আগে আগে দুনিয়াতে আল্লাহ নগদ দিবে, নগদ। যে যদ্দূর বাপ মারে কষ্ট দিব দুনিয়াতে তার কপাল অদ্দূরই থাকবো। ঠিক কিনা জোরে বলেন? আজ আমি আমার বাপ মার সাথে যা করব, আমার সন্তান আমার সাথে তাই করবে। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া বদদোয়া আল্লাহর দরবারে সরাসরি কবুল হয়। দোয়া করলেও কবুল, বদদোয়া দিলেও কবুল। এমন তিনজন ব্যক্তি আছে। সালাসাতুন দাওয়াতুম মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহ, দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবীজি বলেন, উম্মতের দল শোনো, তিন ব্যক্তির দোয়া বদদোয়া সরাসরি আল্লাহর দরবারে কবুল। এক হলো মজলুমের দোয়া বদদোয়া, দুর্বল মানুষের দোয়া, এটাও আল্লাহর দরবারে কবুল। দুর্বল মানুষের বদদোয়া, এটাও আল্লাহর দরবারে কবুল। এজন্য সাবধান, সমাজে আমি সবল, এজন্য দুর্বলের উপরে কখনো জুলুম করব না।
সমাজে সবল মানুষগুলি যখন দুর্বলের উপরে জুলুম করে, এই দুর্বল চেয়ারম্যানের কাছে বিচার নিয়ে যায় না, এমপির কাছে বিচার নিয়ে যায় না, মেম্বারের কাছেও বিচার নিয়ে যায় না, কোর্টে গিয়ে মামলাও দেয় না, কারণ সে গরিব, মামলা খেলতেও অনেক টাকা লাগে। আবার থানায় গেলে দারোগায় তার মামলাও নেয় না, কারণ সে গরিব, তার পক্ষে মেম্বার নাই, তার পক্ষে চেয়ারম্যান নাই, তার পক্ষে এমপি নাই। এই মানুষটা যখন দুনিয়ার কোনো আদালতে বিচার দিল না, কিন্তু চোখের পানি ফেলায় কইল, মালিক কারো কাছে বিচার দিলাম না, বিচার দিলাম তোমার আদালতে। রসুল কয়, বিচার দিতে দেরি, আল্লাহর আদালতে বিচার গ্রান্টেড হতে দেরি হয় না। এ যুবক, আ উ শব্দটা দুর্বলের মুখ দিয়া বের করাও না। তোমার কোনো কথায়, তোমার কোনো আচরণে, তোমার কোনো ব্যবহারে দুর্বল মানুষটার মুখ দিয়ে আহ উ শব্দটা কখনো বের করায়ও না রে। কারণ এই আহ উ শব্দটা আল্লাহর আরশে গিয়ে ধাক্কা লাগে। কারণ দুনিয়াতে তার পক্ষে তো কেউ নাই, তার পক্ষে আছেন কে? আওয়াজ আসতে কে লাগে ওই জোরে কন। দুনিয়াতে যার পক্ষে কেউ নাই তার পক্ষে কে? দুনিয়াতে যার পাশে কেউ নাই তার পাশে কে? এজন্যই সবল মানুষগুলি ভালো করে শুনো, পয়সা আছে আমার বেশি, শক্তি আমার বেশি, অনেক বড় গোষ্ঠী লোক আমার বেশি, ক্ষমতা আমার বেশি, এজন্য সমাজের যে মানুষগুলা বড় দুর্বল, এদের উপরে কখনো জুলুমে যেও না। কারণ দুর্বলের মামলা দুনিয়ার আদালতে হয় না, দুর্বলের মামলা হয় আল্লাহর আদালতে। এবার বলো দেখি, দুনিয়ার আদালত সহজ, দুনিয়ার আদালত কঠিন, নাকি আল্লাহর আদালত কঠিন? দুনিয়ার আদালত সহজ, আল্লাহর আদালত বড় কঠিন। দুনিয়ার আদালতে জজ সাহেবরে ফোন দেওয়া যায়, দুনিয়ার আদালতে জজ সাহেবকে ঘুষ দেওয়া যায়, দুনিয়ার আদালতে জজ সাহেবরে বোয়াল মাছ খাওয়ানো যায়, হালকা হয়ে যায় মামলা। কিন্তু বলো তো, আল্লাহর আদালতে আল্লাহ যখন বিচারক হবে, ওই দিন আল্লাহকে কে কি পরিমাণ ঘুষ দিতে পারবে? বোঝা যায় সকলে আপনার রেডি আছেন ঘুষ দিবার লাগে আল্লাহরে। তো যে হু হা করেন না, যে কিছু বুঝি না তো। কিও আপনাদের এলাকার নাম কি? মাটিহানি। মাটিহানির মানুষ আল্লাহরে ঘুষ দেওয়া যাবে? একটু আওয়াজ দিয়ে এখন। লন্ডনী টাকা আল্লাহরে লোভ দেখাইবা? আল্লাহ পাউন্ড আছে, পাউন্ড, ডলার আছে, ডলার। হ্যাঁ, তা ডলার মলার চলতো না, ফাউন্ড মাউন্ট চলে না। হাসরের মাঠে কোনো ফাউন্ড চলে না, ডলার চলে না। দুনিয়াতে তো জজ সাহেবরে ফোন দেওয়াইছো, কারণ তোমার দুলাভাই হইল মন্ত্রী, মন্ত্রী রে দিয়ে ফোন দেওয়াইছো, মন্ত্রী ফোন দিছে জজ সাহেবরে, জজ সাহেবের তো একবারে পেট খারাপ হয়ে গেছে। মন্ত্রী ফোন পাইলে আর জজ সাহেবের হুঁশ থাকে? হ্যাঁ, লাল ফোন, রেড ফোন কই রে। দৈরেই যখন মন্ত্রী কইব, জজ সাহেব এত নম্বর মামলা, এত নম্বর আসামি, এ আমার হালার ঘরের ভাতিজার ঘরের দুলাভাই, জজ সাহেবের কাম পাতলা, ঠিক কিনা জোরে এখন? মামলা আর আছে? হ্যাঁ, মাটি হানির কয়জনে আল্লাহরে ফোন দিয়ে কইবা, বলে আমি তো মিনিস্টার। আল্লাহরে মিনিস্টার পরিচয় দেওয়ার লোক আসেননি কেউ? হ্যাঁ, ভয়ঙ্কর আদালত, ভয়ঙ্কর। একটু তেরামি করবা শেষ, সুজা। তেরামি যা করন যায় দুনিয়া তো সতেরো বছর কইরা গেছে না তেরামি, এই তেরামি যে ওই করবা দুনিয়ায় তুই আল্লাহর আদালতে তেরামি চলতো না, পাওয়ার চলতো না, বাহাদুরি বেটাগিরি চলতো না, সব সোজা, ঠিক কি না? আল্লাহ পাক কইব, বান্দা তোর জীবনের নামাজ, তোর জীবনের রোজা, তোর জীবনের হজ সব কিছু লইয়া তুই জান্নাতে পড়ে যাবি। আগে তোর বিরুদ্ধে তোর এলাকার একজন দুর্বল মানুষের মামলা আমার আদালতে, এই মামলা তুই আগে ডিসমিস কর, এরপরে তুই তোর নামাজ লইয়া জান্নাতে যা, এরপরে তুই তোর রোজা লইয়া জান্নাতে যা, এরপরে তুই তোর হজ লইয়া জান্নাতে যা। আগে দুর্বলের মামলা তুই ডিসমিস কর। এর যুবক, ওই দিন কিন্তু তুমি দুর্বলের কাছে হাত জোর করে মাপ চাইবা, দুর্বল কিন্তু তোমাকে আমাকে মাপ দিবে না, কারণ হাসরের ময়দানে মাপ দেওয়া হয় না, হাসরের ময়দানে বিন্দু পরিমাণ দরদ চলে না, কেউ কাউরে মায়া করে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ পাক কই হাসরের ময়দান কেউ কারো পরিচয় দিবে না, সবাই সবার থেকে বাগবে রে। সন্তানকে পরিচয় দিবে না বাবা, বাবা সন্তান দেখলে বাগবে, সন্তান বাপ মা দেখলে বাগবে, ভাই ভাই দেখলে বাগবে, কেউ কাউকে পরিচয় দিবে না, কেউ কারো বিন্দু পরিমাণ উপকার করবে না, বরং একজনে আরেকজনের বিপদে ফালাইয়া কেমনে নিজে বাঁচত এই চিন্তা করব। বাইয়ে বাইরে বিপদে ফালাই দিব, মায়ের সন্তানরে বিপদে ফালাই দিব, বাপের সন্তানরে বিপদে ফালাইয়া নিজে বাঁচতে চাইব। এর নাম হলো হাসরের মাঠ। দুনিয়ার আদালতে, দুনিয়ার জমিনে দেখেছি সন্তান বিপদে পড়ছে, মা সামনে দাঁড়ায় গেছে, আওয়াজ দিয়া কও মিয়া ঠিক কিনা? মারতে আইছে সন্তানকে, মায় কয় আগে আমারে মার, ঠিক কিনা? কয় আমার সন্তান রে পরে মারবি, আমার পুত্রে পরে মারবি, আমার ফুয়ার গায়ে পরে হাত তুলবি, আগে আমি মারে মার, আমি মারে মার। কত আমরা দেখেছি অসুস্থ সন্তানের মাথার পাশে বৈশা কত মা কত বাবা কাঞ্চার কইছে, মালিক আমার হায়াতটা সন্তানরে দিয়া দিলাম, আল্লাহ আমার সন্তানের হায়াত তুমি বাড়ায় দাও, আমার হায়াত সন্তানরে দিয়া দিলাম। কিন্তু কিয়ামতের ময়দান, হাসরের ময়দানের চিত্র, আল্লাহ পাক কয় বিন্দু পরিমাণ এতটুকু মায়া বাপ মা দেখাবে না। বলে আমার সন্তান বিপদে পড়ে গেছে একটা নেকির জন্য, সন্তানকে একটা নেকি দিয়ে উদ্ধার করি, এতটুকু মায়া মা দেখাবে না, বাবা দেখাবে না। এর নাম হলো হাসরের ময়দান। প্রশংসা করব কার? তো মালিকের নাম জুড়ে যুবক একটু আওয়াজ দিয়া কার? ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়াত বাজু, वहदत की हिफाजत नहीं बेकुवत बाजू, आती नहीं कुछ काम हक ले खुदा दाद, आती नहीं कुछ काम हक ले खुदा दाद। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह का कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो गम गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तीरी नहीं नेज़ा व तलवार नहीं हम, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम। মুসলমানের আওয়াজ এখন আল্লাহু আকবার। এজন্য আমার ভাইরা বন্ধুরা যুবক, তোমার ঘরের মধ্যে তোমার বউ হলো সবচেয়ে দুর্বল, এই ঘরের মধ্যে আমার বউ হলো সবচেয়ে দুর্বল, কারণ এই ঘরে আমার বউয়ের পাশে কেউ নাই, বাবার বাড়ির কেউ সাথে আসে নাই, ভাই আসে নাই, বোন আসে নাই, বাপ মা কেউ আসে নাই। যেই মেয়েটা ছোট থেকে বড় হলো বাপ মার মায়া পায়া, ভাই বেড়াদরের মহব্বত ভালোবাসা পায়া, যেই মেয়েটা মা বাবার ঘরে বাপ মার কাছে আদর ভালোবাসা পায়া বড় হলো, এই মেয়েটা উপযুক্ত হওয়ার পর যখন বিয়ে হয়, স্বামীর হাত ধরে স্বামীর বাড়িতে চলে আসে। এই বাড়িতে তার আপন বলতে কেউ নাই, সবাই হলো স্বামীর লোক, কেউ তার নিজের না। এর যুবক, জীবনের জন্য মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে পর বানায়া, স্বামীর বাড়ির মানুষগুলিকে আপন বানায়া, যেই মেয়েটা জীবনের জন্য স্বামীর ঘরে চলে আসলো, এইবার হলো তার আপন বলতে তার পাশে কেউ নেই। তুমি স্বামী যদি তার মায়া না করো, তুমি যদি তার উপরে টর্চারিং করো, কথা দিয়া যদি আঘাত করো, হাত উঠায় যদি আঘাত করো, এই দুঃখ সে কারো কাছে বলার মতো নাই। ডানে তাকাইল স্বামীর লোক, বামে তাকাইল স্বামীর লোক, কার কাছে বিচার দিবে? বিচার দেওয়ার কেউ নাই। এই আল্লাহর বান্দি মোবাইল কইরা বাপ মার কাছেও এই কথা জানায় না, বাবাকেও বলে না, কারণ বাবা চিন্তা করবে, মা কষ্ট পাবে। এজন্য নিজে নিজে স্বামীর বাড়ির নির্যাতন সহ্য করে নেয়, নিজে নিজেই সহ্য করে নেয়, কলিজা চাপা দেয়, দাঁতে কিরিমিরি খায়। এ যুবক, রান্না করে বসে যদি আল্লাহর বান্দি চোখের পানিটা ফালায়, বাথরুমের ভিতরে যায় যদি চোখের পানিটা ফালায়, তোমার কোনো আচরণে, তোমার কোনো জুলুমের যুবক মনে রেখো, এই পানিটা এত গরম, এত গরম, এই পানি আল্লাহর মাটি বরদাস্ত করে না। প্রতিটা চোখের পানির ফুটা আল্লাহর আদালতের ফাইলে মামলা হয়ে জমা হয়, কারণ এটা দুর্বলের মামলা, দুর্বলের মামলা। কিয়ামতের ময়দানে বহু স্বামীকে স্ত্রী আল্লাহর আদালতে আটকায় দিবে। দুই নম্বরে নবী কয়, ও দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া বদ্ধ আল্লাহর দরবারে কবুল। তিন নম্বরে রাসূল কয়, দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি, মা বাবার দোয়া বদ্ধ আল্লাহর দরবারে কবুল। সন্তানের জন্য যদি বাপ মার অন্তর থেকে দোয়া করে, এই দোয়া ডাইরেক্ট কবুল। সন্তান কোনো কথা কইয়া আচরণ দিয়া যদি বাপ মার কলিজায় ব্যথা দেয়, ব্যথা পাইলে পরে অন্তর থেকে যেই বদদোয়া বের হয়, এই বদদোয়াটাও নবী বলেছেন ডাইরেক্ট কবুল হয়ে যায়। এর জন্য বলি যুবক, একটু শোনো শোনো, ভালো করে শোনো, বাপ মার দোয়া কবুল হবে এর গ্যারান্টি দিয়েছে আমার নবী। আমি মৌলবী না, নবী গ্যারান্টি দিয়েছে, গ্যারান্টি। মা নামাজি হওয়া লাগবে, মা তাহাজ্জুদ গুজার হওয়া লাগবে, বাবা দিনদার হওয়া লাগবে, বাবা আল্লাহওয়ালা হওয়া লাগবে, নাইলে দোয়া কবুল হবে না। এমন কোন শর্ত আমার নবী লাগায় নাই। নবী বলছে মা শুধু মা হইছে, শুধু বাবা হইছে, নামাজি হওয়া লাগবে শর্ত নবী কয় নাই। মা হওয়ার কারণে সন্তানের জন্য হাত উঠাইলে রসুল কয় এই দোয়া কবুল হবে। মঈনুদ্দিন চিশতি, আব্দুল কাদের জিলানী, তোমার ঘরে যদি দাওয়াত করে খাওয়াও, যে আব্দুল কাদের জিলানী রে পাইছে একজন না, এরকম একশো আব্দুল কাদের জিলানী।
ঘরে পাইছো, দাওয়াত খাওয়াইছো, মুরগির রান খাওয়াইছো, খাসি জবাই করে খাওয়াইছো, গরু আনিয়ে খাওয়াইছো, বড় বড় গোয়াল মাছ খাওয়াইছো, সব খাওয়ানির পরে কইছো হুজুর হাত উঠান। হুজুরে হাত উঠাইছে। রসুল কয় এমন একশো জন আব্দুল কাদের জিলানী যদি হাত উঠায় দোয়া কবুল হবে কি হবে না কোনো গ্যারান্টি নেই। ঠিক কিনা জোরে কন? কিন্তু ভাঙ্গা করে বৈশা মা যদি হাত উঠায়, ওই ভাঙ্গা করে বাবা যদি তোমার জন্য হাত উঠায় রে যুবক, আমার রসুল কয় দোয়া কবুল হবে, এর গ্যারান্টি আছে। আরো আস্তে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন না সুবহানাল্লাহ। মা বাবা যদি তোমার জন্য হাত উঠায়, নবীজি বলেন এই দোয়া কবুল হবে, এর গ্যারান্টি আছে। কিন্তু মঈনুদ্দিন চিশতি আব্দুল কাদের জিলানীর দোয়া কবুল হবে কি হবে না গ্যারান্টি নেই। গ্যারান্টি দিয়েছেন বাপ মার দোয়া। আল্লাহু আকবার জোরে বলেন। অতএব বলো দোয়া কারটা নেওয়া বেশি দরকার? কার? জোরে। পীর সাহেবের কাছে যাইবা তো অসুবিধা নাই। পীর সাহেব যদি হক্কানি পীর হন, আমরা সবক দিই, আমরা বলি, উৎসাহ দিই, হক্কানি পীর পীর ওলি আল্লাহর দরবারে যাও, সবক নেও, আমলের সবক নেও। কিন্তু পীর সাহেবরে গরু খাওয়াইয়া, আত্মি খাওয়াইয়া পীর সাহেবের দোয়া নিলে এই দোয়া কবুল হবে এর কোনো গ্যারান্টি তো আমার রসুল দেন নাই। রসুল গ্যারান্টি দিছেন মারে খালি কমলা খাওয়ায় যদি দোয়া নিতে পারো এই দোয়া কবুল হবে, এর গ্যারান্টি আছে। আর কিতা কইতাম কই? হ্যাঁ, পীর সাহেবরে খুশি রাখো, কিন্তু পীর সাহেব খুশি থাকলে আল্লাহ খুশি, হাদিস তো পাই না আমরা, পাইলেন না আপনারা কইতাম। খুশি করতে নিষেধ করি না। হক্কানি পীর ওলি আল্লাহর দরবারে যাবা, হক্কানি পীরের দরবারে যাবা, যাও তুমি যা খুশি তা নিয়ে যাও, আলহামদুলিল্লাহ হাদিয়া নিয়ে যাও, হাদিয়া নেওয়া সুন্নত, হাদিয়া দেওয়া সুন্নত। কিন্তু পীর সাহেব খুশি আল্লাহ খুশি হাদিস পাই না, পাই না।